মেসেজ আছে আমাদের সহকর্মীদের জন্য, আমাদের সকলের জন্য। এটা যে দুষ্কৃতীরা যে গুলি চালিয়েছে, এটা আমাদের সকলের উপরে গুলি আছে, এটাকে আমরা ভালো জবাব দেবো। We are trained like that. Normally আমরা যে নর্মাল লোকজন আছে ওদের আমরা সিকিউরিটি প্রোভাইড করি, আমরা ওদের জন্য সুরক্ষা প্রদান করি, কিন্তু যদি কোনো ক্রিমিনাল পুলিশ ফোর্সের উপরে গুলি চালাবে, যদি একটা গুলি চালাবে, আমি চারটা আমরা চারটা গুলি চালাবো। আমরা এটা প্রতিবাদ আছি and will do it.
কোনো Suspension আছে সাহেব?
Thank you.
পুরস্কার যার নামে ঘোষণা করা হলো সে তো বাংলাদেশি দেখা যাচ্ছে।
কোনো?
D G P, A D G law and order Rajiv Kumar সাহেব, তারপরে আমাদের ইয়ে A D G law and order Javed Shamim সাহেব, আইজি সাহেব, ডিআইজি সাহেব, এসপি, ডিএসপি সবাই ইনিশিয়েট করলেন কি আসামি ধরা হবে আর ধরা পড়বেই যেভাবে হোক।
কোথায় পালাতে পারে কি আশঙ্কা করা হচ্ছে?
আশঙ্কা এদিকে বিহারে পালাতে পারে, আমি তো বললাম একটু আগে এক এক কিলোমিটার দূরেতে আছে বিহার, বিহারে যেতে পারে বা বাংলাদেশে যেতে পারে। কোনো যেটা ধরা গেল, যেটা ইয়ে পালিয়েছে ওটা করণদিঘির, করণদিঘির লোক ম্যাক্সিমাম ওখানে মোটরসাইকেল নিয়ে পালিয়েছে, এর মানে বিহারে ঢুকেছে আর বিহারের সঙ্গে এরা কথা বলছে, আমাদের প্রশাসন কথা বলছে। গভর্নমেন্টের গভর্নমেন্ট ওদেরকে ধরবেই, না ধরার কোনো প্রশ্ন নাই একদম।
কড়াভাবে পদক্ষেপ নেওয়ার আশ্বাস।
না হলে ডিজিপি সাহেব আজ।
এই চলো।